ওই দোকানটা দেখেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের চ্যানেলে অনেক অনেক welcome. তো ভিউয়ার্স, আমরা কিন্তু বিসমিল্লাহ এন্টারপ্রাইজে আপনাদের কাতানের এক্সক্লুসিভ কিছু ড্রেস দেখাবো। তো ভিউয়ার্স, এই ড্রেসগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চলে আসতে হবে শপে, অথবা আপনারা কন্ট্যাক্ট করে নেবেন ভাইয়াদের যে নাম্বারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। শপেও আসতে পারেন অথবা অনলাইনে অর্ডারও করার সিস্টেমটা রয়েছে। তো এইটা হচ্ছে তিনতলায় সুবস্ত্র আরমা shopping সেন্টারের তিনতলায় চলে আসবেন। আর এখানে হচ্ছে 227, 228 তিনতলায় চলে আসবেন। হ্যাঁ, আর ফোন নাম্বার এখানে দেওয়া আছে, ফোনের মাধ্যমে অর্ডার করে যে কোনো জায়গা থেকে পার্সেল নিতে পারেন। আর এখানে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অবশ্যই অবশ্যই এই নাম্বারগুলোতে কল করবেন। ভাইয়া
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাজিদ হোসেন সাব্বির আবার আপনাদেরকে কাছে নতুন একটি অফার নিয়ে চলে আসলাম। আমাদের কাতানের তো অনেক ধরনের অফার চলতেছিল, এখন আমরা একটু রিজনেবল প্রাইসে নিয়ে আসছি যাতে সবাই কাতানের ফ্যান হয়ে যায়। এর জন্য আমরা অনেকগুলি কালার দেখতেই পারতেছেন আমার সামনে রয়েছে। আমাদের প্রাইস এগুলি ছিল আগে 2250 করে, এখন আমরা ডিসকাউন্টে দিচ্ছি শুধুমাত্র হ্যাঁ 2250 করে আমাদের ভিডিও দেওয়া ছিল, এখন আমরা এগুলি ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1700 টাকায়।
2250 টাকা কিন্তু ভিডিও দেওয়া ছিল না, ভিডিওতেও আপনারা চেক করলে পাবেন।
দেখতেই পারতেছেন আমার কাছে 3 পিসের অনেক কালার রয়েছে। আমরা আপনাদেরকে <clears throat> এখান থেকে একটি রেড কালার দেখাবো। 3 পিসের ভিতর অন্যতম কালার এবং সবার পছন্দনীয়। না বললেই নয়, এগুলোর সাথে যে ওড়নাগুলি থাকে, আপনারা এক একটা ওড়না কিনতে গেলে আমাদের ভিডিওতেও কিন্তু দেওয়া আছে, দেখতেই পারবেন যে এক একটা ওড়না আমরা খুচরা না হোলসেল বিক্রি করি 1000 করে। এগুলির ওড়না এত সুন্দর, এত চমৎকার যে বলার বাইরে। দেখতেই পারতেছেন ভিউয়ার্স যে 3 পিসের সাথে ওড়নাগুলি খুবই আনকমন ইউনিক ডিজাইন করা।
এই যে দেখুন,
হ্যাঁ
অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। আমরা ওড়নাটাই আগে দেখাচ্ছি, ওড়নাটা বেশি সুন্দর।
ওড়নাটা খুবই চমৎকার, তাই আমরা ওড়নাটা আগে দেখাচ্ছি।
আচ্ছা, আর প্রত্যেকটার সাথে দুই সাইডেই কিন্তু টার্সেল করা থাকছে এরকম করে।
হ্যাঁ আছে, দুনো সাইডে কম্বাইন করে আছে গোল্ডেন।
আর রেড অ্যান্ড গোল্ডেন, তো এর থেকে সুন্দর ড্রেস হতেই পারে না আমার মনে হয়।
এর সাথে আপনারা কন্ট্রাস্টে পাচ্ছেন।
আর কাতান তো সবারই অনেক প্রিয় একটা ড্রেস। আর আচ্ছা, আরেকটা বলে দিই, এটা হচ্ছে অনেকটা কাতান থাকে যে বাংলা যে কাতানগুলো, ওইগুলো কিন্তু পরার পরে অনেকের কিন্তু অ্যালার্জি জনিত সমস্যা হয় আর কি। তো এগুলো হচ্ছে ইন্ডিয়ানটা।
দেখতেই পারতেছেন ভিউয়ার্স, আমাদের কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, আমাদের বাংলা কোনো প্রোডাক্ট নেই। ওড়নার সাথে খুব সুন্দর ম্যাচিং করে দেওয়া আছে কালারটা, আপনারা দেখতে পারতেছেন দোনো পাশে অল ওভার কাজ করা,
আচ্ছা, দুই পাশেই কিন্তু আপনার এরকম করে চলে আসবে।
অল ওভার কাজ করা। আর ভিউয়ার্স, এর ভিতরে যে আপনারা পাড়টা দেখবেন, পাড়টা কিন্তু খুবই চমৎকার, পাড়টা খুবই চমৎকার।
আর এই যে পাড় দেওয়া আছে নিচের দিকে, আচ্ছা সুন্দর করে পাড় করা আছে,
আর এর সাথে আপনারা সেলোয়ারটাও পাবেন, ম্যাচিং করে পাবেন।
ম্যাচিং করে সালোয়ার হবে।
তো আপনাদের ফেভারিট কালারগুলোই কিন্তু আপনারা পাবেন এখানে। আচ্ছা, সালোয়ার হচ্ছে এটা।
সালোয়ারের কাপড়টাও কিন্তু খুব উন্নত মানের, আপনারা দেখতেই পারতেছেন। সালোয়ারটার কাপড়ও আমাদের খুব উন্নত মানের। আমরা এই সব মিলিয়ে এখন ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি শুধুমাত্র 1700 টাকা।
1700 টাকা, আগে কি ছিল কিন্তু 2200 টাকা।
2250 টাকা ছিল আমাদের।
আচ্ছা, 2250 টাকা।
আমরা আপনাদেরকে আরেকটা চকলেট কালার দেখাবো, দেখতেই পারতেছেন। আমরা দুপাট্টার ফ্যান, আমরা আগে দুপাট্টাটা দেখাই। দেখতেই পারতেছেন ভিউয়ার্স যে দুপাট্টাটা কত সুন্দর।
ওয়াও, এইটা কিন্তু আসলেই এক্সিলেন্ট একটা ড্রেস। আর এগুলো কিন্তু সবগুলো কালার কিন্তু সবাই দিতে পারে না, এই ধরনের কালারগুলা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক লেন্থ থাকবে,
ভিউয়ার্স দেখতেই পারতেছেন ওড়নার ভিতরে আপনার দোনো পাশে কিন্তু কাজ করা আছে, দোনো পাশে পাড়ের সাথে ম্যাচ করে দেওয়া আছে, আপনারা দেখতেই পারতেছেন।
দুই পাশে কিন্তু সুন্দর করে পার করা আছে।
আর মাঝখানে কিন্তু অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
আচ্ছা, এটার
এর বডিটাও কিন্তু সম্পূর্ণ সেম টু সেম হবে, ম্যাচিং করে দেওয়া আছে। আপনারা দেখতেই পারতেছেন ভিউয়ার্স যে কোনোটার সাথে কোনোটা বেমিল কোনো কিছুই পাবেন না, সম্পূর্ণ সেম জিনিস পাবেন,
সেম টু সেম হবে।
সেম টু সেম হবে,
তো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক নাইস একটা ড্রেস। তো এইটার সাথে কিন্তু এই যখন ফ্রন্ট পার্ট বানাবেন, ফ্রন্ট পার্টে কিন্তু এই পার্ট মানে এই যে এই কাজটা নিচের দিকে চলে আসবে।
চলে আসবে। এটা কিন্তু দোনো পাশেই কাজ করা, আমি আগেও বলছি।
আর অনেক লেন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটাতে এত পরিমাণ ফ্যাব্রিক্স দেওয়া আছে, আপনারা ইচ্ছা মতো আপনারা ডিজাইন করে নিতে পারবেন।
আর লং কিন্তু প্রচুর, ডিজাইন করে নিতে পারবেন।
আচ্ছা,
আর এর সাথে কিন্তু অল ওভার ম্যাচিং করা, যেহেতু সালোয়ারটাও আমরা ম্যাচিং করে দিয়েছি, সালোয়ারটাও খুব সুন্দর
এটা হচ্ছে কি ব্ল্যাক মেরুন টাইপের কালার, হ্যাঁ, ব্ল্যাক মেরুন শেড।
শেড করা, দেখতেই পারতেছেন কালারটা কত সুন্দর।
এই যে
আর ফেব্রিক্স কিন্তু খুবই সফট, আপনারা দেখতেই পারতেছেন ভিউয়ার্স।
বলছি এটার সাথে ওইটা অন্য, এটা অন্য এটা থাকবে না সেটা বলতেছি।
আর কালারটা কিন্তু শেড করা।
তাহলে যার জিনিসটা
এবার আমরা আপনাদেরকে
ওকে,
এই কালার তো নাই, আছে এক কালার কেমনে
একটা রানী গোলাপি মিষ্টি কালার দেখাবো,
এই কালারটা বেশি জোশ এবং বেশি সুন্দর একটা কালার। তো ভিউয়ার্স, এই কালারগুলো কিন্তু খুব বেশি চলে আর কি, আপুদের অনেক পছন্দের একটা মানে হালকা টাইপের কালার, যেগুলোতে আপনারা যে কোনো সিম্পল পার্টি অ্যাটেন্ড করতে পারবেন, এত নাইস। তো এটা ডাবল পার করা থাকবে যেটাতে।
দেখতেই পারতেছেন ভিউয়ার্স। হ্যাঁ, আর এটার পাড়টা তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত লং, কত চওড়া। এটারও কিন্তু সামনে পিছনে আপনি কাজ পাবেন এবং সামনে পিছনে দোনো পাশে আপনি পার পাচ্ছেন।
ভাই আমাকে আমার পাড়া বুঝছেন, এই জন্য
অনেকটাতে ছিল না, এটাতে কিন্তু ছিল। এটাতে কিন্তু আপনি দোনো পাশে পার পাচ্ছেন, আপনি দেখে নেন,
আচ্ছা, এই যে দুই পাশেই পার করা থাকবে।
অল ওভার কাজ করা,
আর হাতাটা কিন্তু আপনারা ডিজাইন করে নিতে পারবেন, যেহেতু অনেক ফ্যাব্রিক্স দেওয়া আছে। আর এটার সাথে দেখুন একটা ইয়েলো ইয়েলো একটা শেড দিচ্ছে।
শেড দিচ্ছে, এগুলি কিন্তু শেড করবে। কিন্তু প্রাইস কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, 2250 টাকাটা এখন দিচ্ছি আমরা মাত্র 1700 টাকা।
আচ্ছা, 1700 টাকা। ওকে,
এর সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন।
এইটা হচ্ছে ওড়নাটা, যেটা হচ্ছে সব থেকে সবারই প্রিয় হবে আমার মনে হয় এই কালারটা।
Same colour, same colour, same condition, দেখতেই পারতেছেন
এই যে দেখুন টার্সেল করা আছে প্রত্যেকটা ওড়নাতে, আর এত লেন্থ, ভাইয়া কিন্তু অনেক দ্রুত দাঁড়াই আছে, তারপরেও কিন্তু অনেক দেখা যাচ্ছে।
অনেক লম্বা।
অনেক সুন্দর একটা ওড়না, আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে অনেক সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, আর ম্যাচিং করে সালোয়ার পাবেন।
এটার সাথে ম্যাচিং করে আপনারা স্যালোয়ারটিও পাবেন, একই কালার, সেম কালার। অনেকগুলি কম্বাইন করে দেওয়া আছে, কিন্তু এটাতে কোনো কম্বাইন করে দেওয়া নেই। এটা কিন্তু আপনারা সেম টু সেম পাচ্ছেন,
আচ্ছা, সেম টু সেম হবে কালার,
সেম টু সেম পাবেন। এবং ফেব্রিক্সেও কোনো আপনারা কম থাকবে না।
কম থাকবে না আর কি কাপড়ে।
অনেকে দেখা যায় যে ওড়না ঠিক আছে তো বডি ঠিক নেই, বডি ঠিক আছে তো সেলোয়ার ঠিক নেই।
ম্যাডাম, গোলাপি কালার যে 3 পিসটা, এটা আপনার এই অন্যটা অন্য দিছে, কিন্তু এই কালার আর নাই, অন্য কালার আছে,
আমাদের আপনারা সব কিছু ঠিক পাবেন, সেলোয়ারের ফেব্রিক্সও আপনারা সেম টু সেমই পাবেন। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে এবার
অন্য কালার নেওয়া যাবে।
সি গ্রিন টাইপের একটা কালার দেখাবো।
আমরা কিন্তু অনেক অনেক কালার আছে, কিন্তু আমরা যেগুলো দেখাতে পারছি না, কারণ অনেক বড় ভিডিও হয়ে গেলে আপনারাও দেখতে পছন্দ করে না, যার কারণে আমরা যেগুলো আপনাদের পছন্দের কালার সেগুলো আগে আমরা দেখিয়ে দিই, তারপর কিছু কালার থাকবে আরও, তো ওগুলো শপে এসে আপনার পছন্দ মতো ইচ্ছা মতো আপনারা হোলসেল বা মানে রিটেলে নিতে পারবেন।
কালার দেখাচ্ছি ভিউয়ার্স, একটি কালার দেখাচ্ছি। দেখেন এটার কিন্তু কাজটা আবার একটু ভিন্ন। এটা আপনার গলাতেও কাজ থাকবে, গলাতেও কাজ থাকবে এবং বডিতেও কাজ থাকবে এবং জমিনেও কাজ থাকবে।
আচ্ছা, নিচের যে পাড় বলে আর কি, পাড়টা কিন্তু দেখুন কত চওড়া করে করা আছে।
হ্যাঁ, নিচের যে পার্টটা খুবই লং এবং গলাতেও আপনারা এই কাজটাই পাবেন, গলাতেও আপনারা কাজ পাচ্ছেন এবং ব্যাক সাইডেও আপনারা পাবেন, ব্যাক সাইডেও সেম টু সেম পাবেন।
আচ্ছা,
দেখতেই পারতেছেন ভিউয়ার্স।
তিনটা ক্যাটালগ দেখেন।
এটার সাথে যে ওড়নাটা, এটার ওড়নাটা কিন্তু আবার কন্ট্রাস্ট করে দেওয়া আছে,
তো এটার ওড়না সালোয়ার, ওয়াও, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। আচ্ছা দেখা, এটা হচ্ছে ইয়েলো কালারের সাথে আপনার হচ্ছে ড্রেসে যে সুতা দিয়ে কাজ করা ছিল ওই কালারটার ড্রেসটার সাথে, ওটার সাথে ম্যাচিং করে কিন্তু ওড়নাটা তৈরি করা হয়েছে
ম্যাচ করে দেওয়া আছে, ওড়নাটা দেওয়া আছে। ওড়না সালোয়ারটা আপনারা সেম একই কালারে পাবে, এটার কন্ট্রাস্ট করে দেওয়া আছে, দেখতেই পারতেছেন। ড্রেসের সাথে ম্যাচ করে দেওয়া আছে, আপনারা দেখতে পারতেছেন ভিউয়ার্স। এবং সালোয়ারটা কিন্তু আপনারা সেম কালার পাচ্ছেন, সেম টু সেম কালার পাচ্ছেন।
সেম কালারের মধ্যে
হ্যাঁ
সালোয়ারটাও কিন্তু আপনারা খুবই লং এবং পাশেও হাতে বহরও খুব বেশি পাচ্ছেন এবং ফেব্রিক্স আমাদের যা লাগবে তার থেকে বেশি দেওয়া আছে।
দেওয়া থাকবে। ওকে,
ভিউয়ার্স, আশা করি আপনারা আমাদের এই ভিডিও দেখার পর আমাদের শপ নাম্বারে চলে আসবেন। আমরা এবার আপনাদেরকে একটা ব্ল্যাক কালার দেখাবো। ব্ল্যাক কালারের মধ্যেও কিন্তু আপনাদের চমৎকার একটি ডিজাইন করে দেওয়া আছে।
তো এইটা কিন্তু না নিলেই না, এই ব্ল্যাক কালারটা সবারই প্রিয়। তো এটা হচ্ছে আমি দেখাই, এটা ব্ল্যাক গোল্ডেন, আর নিচের যে পার্টটা এটা হচ্ছে হালকা মেরুন টাইপের, হালকা একটু করে মেরুন করে দেওয়া আছে, আর গোল্ডেন সাথে কম্বিনেশন করা আছে।
মেরুন, গোল্ডেন এবং ব্ল্যাক কম্বাইন করে দেওয়া আছে। এটাও কিন্তু আপনার ওই টাইপের গলাতেও আপনারা কাজ পাবেন, দেখতে পারতেছেন আপনাদের গলাতেও কাজ থাকবে এবং অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, দোনো পাশে আপনারা অল ওভার পাবেন।
এটা গলাটা। আচ্ছা,
এটার সাথে যে ওড়নাটা আছে ওড়নাটাও কিন্তু ম্যাচ করে দেওয়া আছে। আমরা কিন্তু আপনাদেরকে সব ধরনের ভিউয়ার্স দেখাচ্ছি, কন্ট্রাস্টও আমাদের ভিতর আছে, ম্যাচিং সব ধরনের আমাদের ভিতর আছে, পাবেন না এমন কোনো জিনিস আমাদের কাছে নেই।
কন্ট্রাস্ট ম্যাচিং দুটোটাই পাবেন,
তাই আমরা আপনাদেরকে সব ধরনের জিনিস দেখালাম। তো বাকি আরো অনেক কিছু আছে যা দেখার জন্য আপনাদের আমাদের শপে আসা দরকার।
শপে চলে আসতে হবে।
তাই ভিউয়ার্স, আমার এই ভিডিও দেখার পর আপনারা শপ নাম্বারে চলে আসবেন।
সালোয়ারটা দেখাই দেন এটার।
আমাদের শপ নাম্বার হচ্ছে 227 228 বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, সুবাস্তু অ্যারোমার তিনতলায়।
সরাসরি চলে আসতে হবে তিন তালাতে।
হ্যাঁ, সরাসরি আপনারা তিনতলায় চলে আসবেন। আপনারা দেখতেই পারতেছেন যে সালোয়ারের কাপড় কত বড়, অনেক বড়, খুবই লং।
আচ্ছা, প্লাজো করতে পারবেন, প্যান্ট কাট করে নিতে পারবেন, আর এমনি নর্মাল সালোয়ার তৈরি করতে পারবেন।
প্যান্ট কাট করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
ওকে,
একটু বেশি করে কাপড় দেওয়া আছে এটাতে।
আচ্ছা
ভিউয়ার্স, আপনারা আমাদের কাছে আরো অনেক কালার আছে, আপনাদের যদি পছন্দ হয় কালারগুলি নেওয়ার জন্য আমাদের শপ নাম্বারে চলে আসুন। আমি সাব্বির, এই বলে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি।
আচ্ছা। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগলো। চলে আসবেন সুবস্ত্র shopping সেন্টারের তিন তলায়। আর এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আল্লাহ হাফেজ।